মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার আহিরা গ্রামে অনুষ্ঠিত হল বাৎসরিক মনসা পুজো। পুজো উপলক্ষে প্রত্যেক বাড়িতে আসেন আত্মীয় স্বজন। বহু প্রাচীন এই মা মনসার পুজো। প্রত্যেক বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এই পুজো অনুষ্ঠিত হয়। পুজো উপলক্ষে প্রত্যেক বছরই পালিত হয় নানান রীতি। সাতগেছিয়ার মূল মন্দির থেকে মা মনসাকে চতুর্দোলায় করে নিয়ে আসা হয় আহিরা গ্রামে এবং সেখানেই মা পূজিত হন। যতক্ষণ না পুজো সম্পন্ন হয় ততক্ষণ গোটা গ্রামে স্থগিত থাকে রন্ধন প্রক্রিয়া। এটাই রীতি। পুজো শেষ হলে তারপরেই রন্ধন করেন গ্রামবাসীরা। এরপর পুজো সম্পন্ন হলে আবারও মূল মন্দিরে ফিরে আসেন মা মনসা। এই পুজো উপলক্ষে একটি মেলাও বসে এলাকায়। মানসিক পূরণের জন্য বহু দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা। শুনব গ্রামবাসীরা কি জানিয়েছেন এই পুজো সম্পর্কে।
আজকে আমাদের গ্রামে মনসা পুজো হচ্ছে, আহিরা গ্রাম।
এটা কোন গ্রাম? হ্যাঁ, কোথা থেকে মা মনসা আসেন?
সাত গেছে থেকে মা মনসা আসেন আর চতুর্দোলা করে নিয়ে আসা হয়। বারোটার মধ্যে এসে এখানে পুজোয় বসে, মন্দিরে বসে পুজো আরম্ভ হয়। পুজো হতে হতে তিনটে বাজে আমাদের নটা পরে ডলি প্রণাম খাটা হয়, গোটা গ্রাম ছিল না সব। আর মায়ের পুজো শেষ হলে সেই দশটা এগারোটায় মা এখান থেকে ওঠেন, গোটা গ্রামের র পুজো খেতে খেতে সাত গেছে ভোরবেলায় পৌঁছানো হয়। আর আমাদের গ্রামে কারোরই রান্না হয় না যতক্ষণ না পুজো শেষ হয়। সন্ধেবেলা আমাদের সব রান্না বান্না হয়।
এখানে কি পুজো হচ্ছে? কোন গ্রামে এই পুজো?
আমাদের গ্রামের বিগত দেড়শো বছরের পুরনো মা মনসা পুজো।
এই পুজোর নিয়ম নীতি কি আছে?
এই পুজোর নিয়ম নীতি আজকে গোটা গ্রাম সকাল থেকে অরন্ধন, বিকেলে মায়ের পুজোর পর সবার উনুন জ্বলবে, রান্না শুরু হবে, যা সন্ধ্যে খাওয়া।
হ্যাঁ,
আজকে সব বাসি খাবার খাবে সকাল থেকে।
এই মা কোন মন্দির থেকে এসছেন?
মা satgechiyamonosa তলার মন্দির থেকে এসেছে। জনশ্রুতি উনি নাকি আমাদের গ্রামেই প্রথম ছিলেন, পরবর্তীকালে কোনো কারণে উনি ওখানে চলে যান। যে ওখান থেকে আমরা প্রত্যেক বছর নিয়ে আসি, আবার সন্ধ্যাবেলা পুজোর পর দিয়ে আসি।
ভোরেতে মা ফিরে যান নাকি?
আর সন্ধ্যাবেলা র পুজো করতে করতে পৌঁছাতে প্রায় সকাল হয়ে যায়।
ঠাকুরমশাই, আজকে কোন জায়গায় পুজোয় ব্রতী হয়েছে?
এখানে আয়রা গ্রাম, এই গ্রামে মা মনসার পুজো হচ্ছে, হবে এখনই। আর সাতগেছিয়া গ্রাম থেকে মা মনসাকে নিয়ে আসা হচ্ছে দোলা করে। সেখানে বিশেষ শোভাযাত্রা সহকারে মা আসছেন। এখানে মায়ের পুজো হবে, সারা রাত পুজো হবে, বিভিন্ন বাড়িতে বাড়িতেও পুজো হবে এবং ভোরের দিকে মাকে আবার নিয়ে চলে যাওয়া হবে।
আপনার?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.